আসসালামু আলাইকুম দিনপ্রিয় ভাই বোনেরা, যারা ছোট ছোট সূরা দিয়ে নামাজ পড়ি তার মধ্যে রয়েছে সূরা নাস। নামাজের প্রস্তুতি হিসাবে আমরা সব কাজ ফেলে দিয়ে ভালো করে ওযু করি, তারপর নামাজের জন্য দাঁড়াই, নামাজ সম্পূর্ণ করি। কিন্তু দুঃখের বিষয়, কিছু কিছু মারাত্মক ভুল হওয়ার কারণে নামাজ নষ্ট হয়ে যায়। আমরা ফোনের পিছনে অনেক সময় ব্যয় করি। যদি 10টা মিনিট শুদ্ধ করে শেখার পিছনে সময় দিই, তাহলে আমাদের নামাজ শুদ্ধ হবে এবং নামাজ পড়ে আমরা তৃপ্তি পাব। এই ভিডিও দেখে আপনি শুদ্ধ করে পড়তে পারবেন ইনশাআল্লাহ। পরপর 10টি ছোট সূরা আমি এই চ্যানেলে আপলোড করব, সূরা নাস থেকে সূরা ফিল পর্যন্ত, বানান সহকারে এবং নিয়ম কানুন সহকারে সুর দিয়ে কিভাবে পড়তে হয় সে বিষয়টি আমি উপস্থাপনা করব। ও অবশ্যই ভিডিওর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওতে একটু লাইক দেবেন, কারণ আপনার একটা লাইক দেওয়ার কারণে আমার ভিডিওটি ইউটিউব অনেকের কাছে পৌঁছায় এবং অনেকেই শিখতে পারবে আপনার কারণে, আপনার সওয়াব হবে। তো অবশ্যই রিকোয়েস্ট থাকবে একটু মনোযোগ সহকারে দেখবেন। যেহেতু আমাদের এই 10টি সূরা দিয়েই নামাজ পড়তে হয় কম বেশি, এই 10টি সূরা যদি আমরা সহি করতে পারি তাহলে আমাদের নামাজটি সহি হয়ে গেল এবং নামাজটা কবুল হবে। তো আসুন, বেশি কথা বলে ফেলেছি, অবশ্যই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেকগুলো ভুল আপনি বুঝতে পারবেন যে আপনার কোন কোন জায়গায় ভুল হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস। এখানে কি কি ভুল রয়েছে? আমরা বলি কুল, এখানে কুল বলতে হবে। আমরা কাফ এনে উচ্চারণ করি, আমাদের কফ এনে উচ্চারণ করতে হবে। কফটা হচ্ছে জিহ্বার গোড়া থেকে উচ্চারণ হয়। কুল ধাক্কা দিয়ে কুল, আমরা বলি কুল। যদি তখন আমরা ভুল বলি কুল বলি, তখন অর্থ দাঁড়ায় হে রাসূল আপনি খান। আর যদি আমরা সঠিকটা বলি হে রাসূল আপনি বলুন, তাহলে দেখেন কতটুকু তফাৎ, কত তফাৎ। হামজা জবর আইন অবশ্য উ, অনেকে বলে আ উ আ উ, হামজা এনে উচ্চারণ করি, এখানে আইন রয়েছে, আ উ আ উ। এই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে প্রত্যেকে শিখতে পারে, প্রত্যেকে শিখতে পারে সহি শুদ্ধ করে। হামজা জবর আ আইন অবশ্য উ আ উ, কুল আ উ, জাল পেশ যু, এই এখানে আমরা ভুল করি জু বলি, আ উ জু বলি কেন? এখানে জাল বলতে হবে, জিহ্বার আগা দাঁতের আগার সঙ্গে মিলাতে হবে, জু নর্মালি। আউযু, কুল আউযু, বাজের বি রবা জবর রব, বানুন জের বিন, এখানে কিন্তু গুন্না রয়েছে। এই সূরার ভিতরে কয়েকটি গুন্না পাবেন, অর্থাৎ মিমে বা নুনে যদি কখনো এই কালাওয়ালা চিহ্নটি দেখেন বা তাসদিদ চিহ্নটি দেখেন তাহলে আপনি গুন্না করবেন। বানুন জের বিন, গুন্না হচ্ছে নাকের ভিতরে এরকম নিয়ে আওয়াজ করা। বিন নুন আলিফ জবর না, এক আলিফ টানবেন, সিন জেরে সি না সি, আর ওয়াকফ করলে তিন আলিফ টানবেন। ওয়াকফ করা মানে থেমে যাওয়া, ঠেকে যাওয়া।
কুল আউযু বিরাব্বিন নাস। তাহলে বেশ কয়টা এখানে আমাদের ভুল বলি, সেটা আমরা অবশ্যই লক্ষ্য করি। কুল এখানে ভুল বলি, আউ আমরা আউ বলি, জাল এখানে জু বলি, জু বলতে হবে, এখানে গুন্না করতে হবে। এরপরে দ্বিতীয় আয়াত মালিকিন নাস। অনেকে ভুল করে মালিকি বলি, এখানে মিম তো টান নেই, মিম লাম এই দুটি হরকত, আর হরকত এক জবর এক জের এক পেশকে হরকতগুলো দ্রুত পড়তে হয়। মালি কাফ নুন জেরে কিন, এখানে ওয়াজিব গুন্না, যে ওয়াজিব গুন্নাটা এখানে বলেছি গুন্না করবেন। নুন আলিফ জবর না, সিন জেরে সি, ওয়াকফ করলে আপনি তিন আলিফ টানবেন এখানে। মালিকিন নাস। এরপর আসুন তৃতীয় আয়াত, হামজা জের ই, লাম খারা জবর লা, ইলা ইলা, হা নুন জেরে হিন, অজিব গুন্না কিন্তু এটি মিমে বা নুনের তাসদিদ থাকলে অজিব গুন্না হয়, নাকের ভিতর নিয়ে আওয়াজ করা। ইলা, এই লাম কিন্তু এখানে আবার এক আলিফ টানবেন, কারণ খারা জবর খারা জের উল্টা পেশ এক আলিফ টেনে পড়তে হয়। যারা প্রথম দেখছেন তারা বুঝবেন যে এক আলিফ কি। এক আলিফ হচ্ছে একটু টান দেওয়া, মানে 2 সেকেন্ড পরিমাণ টেনে পড়া। এই এক আলিফ পরিমাণ 2 সেকেন্ড টানবেন। ইলা হিন নাস, ইলাহিন নাস। এরপর আসুন আমাদের যেগুলো ভুল, মিম নুন জের মিন, আমরা মিন বলি, মিম নুন জের মিন বানান হয়, কিন্তু এখানে গুন্না করতে হবে, অনুস্বর উচ্চারণ করতে হবে। মিং মিং, মিম নুন জের মিং, শিন র জবর শার, র লাম জের রিল, শার রিল, শার রিল। উচ্চারণগুলো একটু ভালো করে খেয়াল করবে। শার রিল, ওয়াসিন জবর ওয়াস, সিনের উচ্চারণ ওয়াস, ও আলিফ জবর ওয়া, এক আলিফ টানবেন, ওয়াস ওয়া, সিন লাম জের সিল, ওয়াস ওয়া সিল, খন জবর খন, এই যে অজিব গুন্না খন, নুন আলিফ জবর না, সিন জের সি, ওয়াকফ করলে থামলে, এখানে ওয়াকফ রয়েছে, তিন আলিফ টেনে পড়ব। তাহলে কি হলো? মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। এরপর আমরা যে ভুলগুলো করি সেটি হচ্ছে আল্লাহ জি বলি, আল্লাহ জি না বলা যাবে না, বলতে হবে আল্লাযী, জিহ্বার আগা দাঁতের আগা, আল্লাযী, এবং জাল এক আলিফ টেনেও বলতে হবে, কেননা মদের হরফ, মদের হরফ। এখন মদের হরফ অনেকে হয়তো বুঝতে পারবো না, এখন নিয়ম বলার হয়তো সময় নেই, এখন শুধু এটুকু বলতেছি যেখানে এক আলিফ টেনে পড়বেন। আল্লাযী, আল্লাযী, ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, ইওয়াস, ইওয়াস, অজের ভি সিন পেশ সু, ইওয়াস ভিসু, ইওয়াস ভিসু, এভাবে পড়বেন। আল্লাযী ইওয়াস ভিসু, ফায়াজের ফি এক আলিফ টেনে পড়তে হবে, ফি, সৎ পেশ সু, দাল পেশ দু, এক আলিফ টেনে পড়বেন। র নুন জের রিন, নুন আলিফ জবর না, সিন জের সি, সুদুরিন নাসি, আল্লাযী ইউওয়াসউইসু ফী সুদুরিন নাস, এভাবে পড়বেন। এরপরে একটু ভুল বলে, সেটা হচ্ছে মিম জেরে মি, নুন লাম জবর নাল, মিনাল, জিম নুন জেরে জিন, এটি কিন্তু গুন্না করতে হবে, অনেকে গুন্না করে না। মিনাল জিন, নুন জবর না, তা জেরে তি, জিন্নাতি, ও নুন জবর ওয়ান গুন্না করতে হবে। এই গুন্নাগুলো আমরা করি না, অবশ্যই করব। মিনাল জিন্নাতি ওয়ান নাস। একবার শুরু থেকে না এ পর্যন্ত পড়বে, একটু মনোযোগ সহকারে শুনবেন। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফী সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। দিন প্রিয় ভাই বোনেরা, আজকে এ পর্যন্তই। সামনে ভিডিওতে ইনশাআল্লাহ সূরা ফালাক বলবো। অবশ্যই সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।